সন্তান হারানোর কষ্টটা যে কী সেটা শুধু মা বাবাই উপলব্ধি করতে পারে, এটা অন্য কেউ উপলব্ধি করতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সাথে থাকুন, দেখতে থাকুন। এই ফুলগুলো হচ্ছে আমাদের বারান্দার সামনে, দোতলা বারান্দার সামনে অনেকটা খালি জায়গা, ওখানে আমার আম্মা হচ্ছে ফুল গাছ লাগিয়েছেন, আর এই যে মরিচ গাছ, তারপরে এমনি অনেক গাছ লাগিয়েছেন এখানে ছোট ছোট। এই যে অনেক মরিচ হয়েছিল, গাছ এখন পুরানো হয়ে গেছে তো মরিচ প্রায় শেষের দিকে, তেমন নাই মরিচ। দেখেন পাতা নাই কিন্তু মাশাআল্লাহ মরিচ আছে। আর হচ্ছে এই জায়গাটা হচ্ছে মানে বসুন্ধরা বাড়ি করতে হলে চারপাশে অনেকটা জায়গা ছাড়তে হয়, চারপাশে জায়গা না ছেড়ে বাড়ি করা যায় না। তো এই জন্যই হচ্ছে যে এতখানি জায়গা বারান্দার সামনে, মানে দোতলা বারান্দার সামনে ফাঁকা আছিল, তো এখানে মা গাছ লাগিয়ে দিয়েছে, এই যে ড্রাগন ফল গাছ। সামনে হচ্ছে রাস্তা, এখানে প্রত্যেকটা বাসার সাথেই রাস্তা আছে, আলহামদুলিল্লাহ একটা সুবিধা। আর আজকে হচ্ছে হলো আমার ভাতিজার বার্থডে, তো হচ্ছে এখানে একটু রান্না বাড়া হয়েছে। মা হচ্ছে গরুর মাংস রান্না করেছেন, আর এই যে রোস্টের জন্য মুরগির মাংসটা ভেজে রাখা হয়েছে। এটা রোস্ট করবে হচ্ছে আমার বোন, আর আমি হচ্ছে পোলাও করব, মানে আমরা তিনজনে তিন আইটেম করব। তো এই যে আমি পোলাওর চালটা হচ্ছে ভেজে নিচ্ছি। আর অনেক ব্যস্ততা, মানে ব্যস্ত ছিলাম সব কিছু মিলিয়ে, এই জন্য হচ্ছে মানে ফুল ভিডিও দেখতে পারি না, একটু একটু যেটুকু করেছি, যে পোলাওটা যে রান্না করেছি লাস্টে ভিডিওটা দেখানো হয়নি। আর আমার বোন হচ্ছে এই যে রোস্টের জন্য মশলা করতেছে, কষাইতেছে, আর আমি হচ্ছে লাড়তেছিলাম। আর আমার ভাতিজা, মানে আরেকটা মাত্র ভাতিজা, তো হচ্ছে আমার ভাই হচ্ছিল প্রথম হচ্ছিল কন্যা সন্তান হয়েছিল, আল্লাহ পাক দিয়েছিলেন। তো সেই কন্যা সন্তানটাকে, সন্তানটা হচ্ছে এবারকার হসপিটালে হয়েছে, ওখানে এক মাস ছিল, মানে অসুস্থ, প্রথম সুস্থ হয়েছিল, তারপরে এই সমস্যা এই সমস্যা কত সমস্যা হইল, তারপর আল্লাহ পাক আল্লাহ পাকের কাছে নিয়ে গেছেন আমার ভাতিজিটাকে। তো আল্লাহর রহমত, তার এক বছর পরেই আমার ভাতিজাকে দিয়েছেন আল্লাহ পাক। সবাই আমার ভাতিজার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং নেক হায়াত দান করেন। যে আর বার্থডে সে তেমন কেউ না, আমরাই, আমি আমরা তো দুই বোন এক ভাই, তো আমরা দুই বোন আসছি। আর হচ্ছে হলো ভাবির হচ্ছে একটা মাত্র বোন, সে আসছে। আর ভাবির বাবা হচ্ছে ঢাকায় থাকেন না, তিনি হলো খুলনা থাকেন ব্যবসার ক্ষেত্রে, তো এই জন্য সে হচ্ছে খুলনায় রয়েছে। তো আমরাই, বাইরে কাউকে কিছু মানে মানে বলাও হয় না, তাদের জন্য কিছু করাও হয়নি। তো এই যে আমি হচ্ছে লাড়াচাড়া দিচ্ছিলাম, আমার বোন হচ্ছে মশলা দিয়ে দিচ্ছে একটা বার একটা, আমি লাড়াচাড়া দিচ্ছিলাম।
আর আমি লেড়ে রাখতেছিলাম এই জন্যই যে ওটা মশলা দেওয়ার পরে না মানে লাড়াচাড়া দিয়ে না রাখলে হচ্ছে এটা মশলাটা লেগে যায়, পাতিলে লেগে যায়, এই জন্য বিশেষ করে লাড়া দিয়ে রাখতেছিলাম। আমার বোন মাশাআল্লাহ রোস্টটা ভালো করে। আর আমি মশলা লাড়াচাড়া দিয়ে হচ্ছে এশারের নামাজ পড়তে চলে গিয়েছিলাম, এই জন্য হচ্ছে ওভাবে পুরো ভিডিওটা করা হয়নি। আর এই যে আমি যখন এই যে এই ভিডিওটা করেছি, আমি কখনো হচ্ছে বড় ভিডিওর জন্য হচ্ছে লম্বাভাবে ভিডিও করি না, এটা শর্ট ভিডিওর জন্য করি সবসময়। কিন্তু তখন তাড়াহুড়া করে আমি দুইটা ভিডিওই একভাবে করেছি, মানে আড়াআড়ি করে করা হয় নাই, দুইটা ভিডিও করেছি, এটা দুইটাই হচ্ছে লম্বাভাবে করা হয়েছে। তো কিছু করার নাই, দুঃখিত, কেউ কিছু মনে করবেন না। আর আমি জানি, কারণ আমার ওইভাবে ভিডিও দেখতে ভালো লাগে না, আর অন্য কারোর সামনে যদি এরকমভাবে ভিডিও আসে চলে আসে লম্বাভাবে শর্ট ভিডিওর স্টাইলে, তো ভালো লাগে না তাদের, আমি বুঝতে পারি। যাই হোক, কিছু করার ছিল না। আর এদিকে হচ্ছে আরেকটা পাতিল রোস্ট দিয়েছিল আমার ভাইয়ের জন্য। ভাই হচ্ছে দুধ দিয়ে রোস্ট করে খাইতে চায় না এগুলা, এই জন্য আমার বোন আলাদা করে আমার ভাইয়ের জন্য রোস্টটা বানাচ্ছিল। তো এখানে হচ্ছে কেক কাটবে, সবাই চলে আসছে, আমার ভাই, ভাতিজা, আমার ছেলে, তারপর আমার মেয়ে, আমার বোনের দুই মেয়ে। সাফার হচ্ছে মুখটা অনেক শুকনো লাগতেছে, কারণ সাফার মুখে হচ্ছে ঠোঁটে ঘা হয়েছে, এই জন্য তিন দিন ধরে কিছু খাইতেই পারতেছিল না, এই জন্য মুখটা এত শুকনো লাগতেছিল। তো সবাইকে খাইয়ে দিচ্ছিল। তো সবাই দোয়া করবেন আমার ভাতিজার জন্য, আল্লাহ পাক যেন আমার ভাতি ভাতিজাকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং নেক হায়াত দান করেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।